গাইস, আজকে আমরা করতে চলেছি এমন একটা চ্যালেঞ্জ যেখানে আমরা এক লেভেলের প্রাইম আইডিটাকে এইট লেভেল পর্যন্ত নিয়ে যাব, তাও আবার একদিনের ভিতরে। আর বলে রাখা ভালো যে এটা করতে আমাদেরকে নিজের পকেট থেকে একটা ডায়মন্ড টপ আপ করতে হয়নি। প্রাইম লেভেল এক থেকে এইট পর্যন্ত নিয়ে যেতে যে ডায়মন্ড গুলো লেগেছে, এক হিসাবে এই ডায়মন্ড গুলো আমরা একেবারেই ফ্রিতে পেয়েছি। আর তোমরাও যদি আমার মতো প্রাইম লেভেল ওয়ান থেকে এইট লেভেল পর্যন্ত নিতে চাও তাহলে এই ভিডিওটা পুরো দেখে যাও। আর হ্যাঁ গাইস, বাকি সব ভিডিওগুলোর মতোই কিন্তু এই ভিডিওতেও তোমাদের জন্য ধামাকা একটা গিভওয়ে রয়েছে। আর গিভওয়েটা জিততে চাইলে এই ভিডিওটা পুরো দেখতে হবে, আর ভিডিওতে লাইক না করে থাকলে এখন একটা লাইক করে দিতে হবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর হ্যাঁ গাইস, কমেন্টে কিন্তু আইডি দিতে ভুলো না, আর তোমাদের বন্ধুদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করতেও ভুলো না। তাহলে চলো গাইস, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সে যাই হোক গাইস, চ্যালেঞ্জ তো নিয়ে নিয়েছি, কিন্তু আমাদেরকে প্রাইম লেভেল এইট পর্যন্ত নিয়ে যেতে হলে যে ডায়মন্ড লাগবে আমাদের কাছে কিন্তু একটা ডায়মন্ডও নেই।
क्या बोलूं मैं इस पे।
আর তাছাড়াও কিন্তু আমার পকেট একেবারেই ফাঁকা, মানে আমি একেবারেই গরিব যে একটা ডায়মন্ড বর্তমান টপ আপ করতে পারবো না। আর তাই গেছে আমি আমার বন্ধুকে ফোন করে আর বলি যে বন্ধু আমাকে কিছু টাকার ধার দে, আর তারপর আমার বন্ধু আমাকে যা বলে।
आप कौन? कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे क्या काम है? आपके पास नंबर आया कैसे?
তো বন্ধুর থেকে এগুলো শোনার পর আমি সরাসরি চলে যাই ক্রোমে আর উল্টা পাল্টা সার্চ করতে থাকি Free Fire Free ডায়মন্ড। আর তারপরে আমার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসে, কিন্তু এগুলা কিসের ওয়েবসাইট সেগুলো আমি বুঝতেছিলাম না। আর এই ওয়েবসাইটগুলো স্ক্রল করতে করতে আমার সামনে এরকম একটা ডাউনলোড অপশন চলে আসে। তো আমি ভুল করে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে ফেলি, আর তখনই সঙ্গে সঙ্গে আমার সামনে এটা ইনস্টল করার অপশনও চলে আসে। আর এখানে এটার নাম দেওয়া ছিল বাংলা ট্যুর। যাই হোক গাইস, যেহেতু এমবি গুলো ফুরিয়ে এটা ডাউনলোড হয়ে গেছে, সেহেতু এটার ভিতরে একবার ঢুকেই দেখা যায় এই অ্যাপটা কি। তো গাইস, অ্যাপটা ওপেন করার সঙ্গে সঙ্গে আমাকে এখানে সাইন আপ করা বলা হচ্ছিল। তো আমিও গাইস নাম, নাম্বার এবং শক্ত একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাপটাকে সাইন আপ করে ফেলি। তো সাইন আপ করা হয়ে গেলে আমি এখানে অ্যাপের ভিতরে এসেই দেখতে পারি এটা একটা টুর্নামেন্ট। আর এই অ্যাপটাকে গাইস সাইন আপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে দশ টাকা বোনাস দিয়ে দেয়। তাই আমি ভাবি এই বোনাসটা দিয়ে চলো একটা টুর্নামেন্ট খেলে দেখা যায়। তো গাইস যে বলা সেই কাছে, এই কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমি একটা লোন অফ ম্যাচে জয়েন হয়ে যাই। আর এই ম্যাচটার রুম আর পাসওয়ার্ড দিতে কিন্তু আর বেশি সময় বাকি ছিল না, তাই আমি অ্যাপের ভিতরে একটু ওয়েট করতেছিলাম। আর তখনই আমার কাছে একটা নোটিফিকেশন আসে, সেখানে আমি দেখতে পারি আমাকে রুম আর পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। আর তাই আমি ফটাফট রুম আর পাসওয়ার্ড কপি করি আর সরাসরি চলে যাই গেমে। আর গাইস গেমে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে যায়। আর গাইস ফার্স্ট রাউন্ডে কিন্তু প্লেয়ারটা এখানে বোকার মতো স্কার আর ডিজার্ট ইগল কিনে নিয়েছিল। আর এখানে কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ডটাও শুরু হয়ে যায়। আর আমি সরাসরি চলে যাই এনিমিটার সাথে ফাইটে। আর এনিমিটা গাইস চালাকি করে লং রেঞ্জের গান কিনে কিন্তু এখানে লুকিয়ে লুকিয়ে খেলতেছিল। আর এই ম্যাচটাতে গাইস লাকটা আমার এতই ভালো যে এই ম্যাচে কিন্তু আমার সাথে একটা বট ফেলেছিল, তাই এটাকে আমি খুব ইজিলি হেডশট দিয়ে মেরে ফেলি। আর এর সাথেই কিন্তু গাইস আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডটা উইন করে ফেলি, আর আমাদের কিন্তু ভুয়া নেওয়ার চান্সটাও একটু বেড়ে যায়। আর এখানে দেখো গাইস দুই নম্বর রাউন্ডে কিন্তু এনিমিটা আমাকে আসার সঙ্গে সঙ্গে হেডশট মেরে দিয়েছিল। আর তাই গেছে আমি এই বক্সের পিছনে একটু কভার নিয়ে একটু মেডিকেট মেরে তারপর এনিমিটার সাথে আবারও ফাইটে চলে যাই। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এনিমিটা কিন্তু একেবারে বট ছিল, তাই আমি এই এনিমিটাকে একেবারে ইজিলি মেরে ফেলতে পারি। আর এইখানে গেছে পরপর দুইটা রাউন্ড কিন্তু আমরা ভিক্টোরি করে ফেলি। আর যেহেতু গেছে এনিমিটাও একেবারে বট ছিল, তাই গেছে আমি মজার চলে এই রাউন্ডে একটা এসি এইট টেন কিনে নেই যাতে এনিমিটাকে ওয়ান টেপ দিতে পারি। আর এখানে গেছে ফাইট আসার সঙ্গে সঙ্গে দেখো এনিমিটা কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে, কিন্তু আমি এনিমিটাকে হেডশট মারতেই পারিনি। আর তারপর গেছে আমি গ্লোয়ালের পিছন দিয়ে ঘুরে যে এনিমিটাকে মারার চেষ্টা করে কিন্তু এনিমি আমাকে জাতা দিয়ে মেরে ফেলে। আর এইভাবেই কিন্তু গাইস আমি একটু পাকনামি করতে যেয়ে এই রাউন্ডটাকে হারিয়ে ফেলি। যাই হোক গাইস, বর্তমানে যে অ্যাপটাতে আমি গেম খেলতেছি এটা যদি সত্যি ভালো কোনো অ্যাপ হয় তাহলে কিন্তু এটার লিংক তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পেয়ে যাবে। আর এই টুর্নামেন্ট অ্যাপে তোমরা যখনই সাইন আপ করবে তখনই কিন্তু বোনাস পেয়ে যাবে, যেটা দিয়ে তোমরা আরো বেশি টুর্নামেন্ট খেলে আর্ন করতে পারবে। যাই হোক গাইস, চার নাম্বার রাউন্ডেও কিন্তু এনিমিটাকে আমি একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এনিমিটার শরীরে ওয়ান ট্যাপ লাগতেছিলই না। উল্টা গাইস আমি নিজেই ড্যামেজ খাইতেছিলাম, এনিমিটাকে ড্যামেজই দিতে পারতেছিলাম না। আর কিছুক্ষণ এরকম করতে করতে কিন্তু অবশেষে এনিমিটা আমাকে মেরেই দেয়। তো এরপর রাউন্ডে কিন্তু এনিমিটা আমার সামনে ছিল, তাই এটাকে আমি যাতা দিয়ে কিন্তু এই রাউন্ডটা আমরা নিয়ে নিই। যেহেতু গাইছে দুইটা রাউন্ড পর পর হাতছাড়া হয়ে গেছে, তাই গেছে বেশি রিস্ক নিতে চাচ্ছি না। তো গাইছে এরপর রাউন্ডেও কিন্তু এনিমিটাকে আমি অবশেষে খুঁজে পেয়ে যাই, আর এটাকে কিন্তু এবারও বাংলা জাতা দিয়ে কিন্তু আমরা কিল করে ফেলি। আর এইভাবে করেই কিন্তু গাইছে টানা পর পর চারটা রাউন্ড কিন্তু আমরা ভিক্টোরি নিয়ে নিই। তার মানে বুঝতেছো গাইছে আর একটা রাউন্ড হয়ে গেলে কিন্তু আমরা এই ম্যাচটাকে বুইয়া করে ফেলবো। আর গাইছে দেখতে দেখতে কিন্তু লাস্ট রাউন্ডে চলে আসে, আর আমরা এখানে এসে কিন্তু এনিমিটাকে একটা হেডশট দিয়ে কিন্তু ম্যাচটাকে বুইয়া করে ফেলি। তো গাইছে এখন শুধু দেখার পালা যে আমাদের কি উইনিং ব্যালেন্সটা অ্যাড হয়েছে কি হয়নি। তো গাইস অ্যাপে আসার পর কিন্তু আমরা দেখতে পাই আমাদের উইনিং ব্যালেন্সটা অ্যাড হয়ে গিয়েছে। এছাড়াও কিন্তু গাইস আমি এখানে আরো কয়েকটা টুর্নামেন্ট গেম প্লে করেছিলাম, এর জন্য কিন্তু আমাদের ব্যালেন্সটা আরো বেশি দেখাচ্ছে। তো এইভাবেই কিন্তু গাইস তোমরা এই অ্যাপের ভিতরে টুর্নামেন্ট খেলে কিন্তু নিজেদের ডায়মন্ড নিজেরাই টপ আপ করতে পারবে। আর এখানে সাইন আপ করলে কিন্তু তোমরা বোনাসও পেয়ে যাবে। তাই গাইস এখনই যাওয়ার সাইন আপ করো, লিংক কিন্তু ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া আছে। যাই হোক গাইস আজকের মতো এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।